গত 3 দিন পূর্বে প্রয়াত হয়েছেন সাংবাদিক মানস ভট্টাচার্য। শনিবার প্রয়াত সাংবাদিকের জাম্বুরাস্থিত বাড়িতে গিয়ে তার পরিবারের সদস্যদের সমবেদনা জানান প্রদেশ বিজেপি সহসভাপতি সুবল ভৌমিক। এদিন প্রয়াত সাংবাদিকের বাড়িতে গিয়ে তার পরিবারের সদস্যদের সাথে কথা বলে তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুবলবাবু বলেন, শুধুমাত্র একজন সাংবাদিক হিসেবেই নয়, একজন ভালো মানুষ হিসেবে রাজ্যব্যাপী পরিচিতি ছিল প্রয়াত সাংবাদিক মানস ভট্টাচার্যের। ওনার এই প্রয়াণে শোকস্তব্ধ সাংবাদিক মহল।
এটা তো শুধু মর্মান্তিক ঘটনা নয়, এমন একটা প্রাণবন্ত, শুধু সাংবাদিকতা না, ওর একটা সোশ্যাল অ্যাপ্রোচও ছিল। যেখানেই দেখা হতো, আমি দীর্ঘ প্রায় 2 দশক, কারণ দূরদর্শনের আগে অন্যান্য পত্রপত্রিকায় লেখালেখি করছে, আমি প্রায় 2-2.5 দশক এখানে আসছি, তখন খুব অল্প বয়সে থেকে সাংবাদিকতা করে। সত্যি কথা বলতে কি, ওর সারা খোয়াই আজকে স্তব্ধ। সারা রাজ্যের শুধু প্রেস মিডিয়া না, যারাই তাকে জানে বা তার সম্বন্ধে জানতে পেরেছে, সবাই আমরা শোকগ্রস্ত। আমি কলকাতায় ছিলাম, সঙ্গে সঙ্গে মধ্যরাত্রিতে আমি যোগাযোগ করেছি, যখন সে অবস্থা ছিল না যে পরিবারের সদস্যের সঙ্গে কথা বলার। ওর মৃত্যুতে শুধু সংবাদপত্র জগৎ না, খোয়াই একজন আক্ষরিক অর্থেই সজ্জন ভালো মানুষ হারিয়েছে। আমি আজকে তার পরিবারকে, তার মা আছে, স্ত্রী আছে, দুটো বাচ্চা আছে, সান্ত্বনা দেওয়ার মতো আমাদের ভাষা নেই। আমি ওর বাড়িতে এসেছি। আমরা আগামী দিনে এই পরিবারটার পাশে থাকব। আমাদের স্থানীয় কার্যকর্তারাও খুব সক্রিয়ভাবে এই ঘটনায় তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন, ওরাও মেনে নিতে পারছে না। আমি ওর সত্যি কথা বলতে কি আমার কোনো ভাষা নেই ওর পরিবারকে সান্ত্বনা দেওয়ার।
এদিন প্রদেশ বিজেপি সহ সভাপতির সাথে উপস্থিত ছিলেন বিজেপি খোয়াই জেলা সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, বিজেপি খোয়াই মণ্ডলের সাধারণ সম্পাদক অনিমেষ নাগ, মণ্ডল সহ সভাপতি প্রণব বিশ্বাস এবং বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব বিজয় কুমার দেবনাথ সহ অন্যান্যরা। Bureau report, PV NorthEast.